Hello everyone, good evening and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বউ ভাত। এই যে আমার বউ ভাতের লুক, জানি না কেমন লাগছে। আমি একটু না আনকমন একটা ব্লাউজ পরেছি, শাড়ির সঙ্গে ম্যাচিং করিনি, সবাই তো ম্যাচিং করে, আমি হচ্ছে আনম্যাচিং করেছি আর কি। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকটা রাত হয়ে গেছে, আর কি গিফট নিয়ে এসে নিয়ে এসেছি সেটা তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। এই যে গিফট বউয়ের জন্য, নতুন বউয়ের জন্য এই যে পলা বাঁধানো নিয়েছি সিলভারের, তো এটাই নিয়ে যাবো এখন। আর আমার এমনি ভালো লাগছে না বউ ভাতে যেতে, শরীরটা একদম ভালো লাগছে না। চলো, কেমন হয়েছে গিফটটা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? চলো।
All right, everybody, hands up, hands up, hands up. Put your hands up in the air, put your hands up in the air. Put your hands up in the air, put your hands up in the air. Put your hands up, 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 up.
Three, two, one, let's go.
Ten, nine, eight, seven, six, five, four, three, two.
Yeah.
والله.
অনেক নাচানাচি করেছি, এখন চলে এসেছি খাওয়া দাওয়ার জায়গায়। আর দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে। তোমাদের দাদাভাই বলছিল যে চলো খেয়ে নেবে, তো সেই জন্য খেতে চলে এসেছি। তার কারণ শরীরটাও খুব খারাপ লাগছিল আমার, একদম ভালো লাগছিল না, তো সেই জন্য আর ওয়েট করলাম না, চলে এসেছি সোজা খাওয়া দাওয়ার জায়গায়। আর দেখো প্রথমেই নান দিয়েছে, রাইস, ভেজ ডাল, তার সঙ্গে ছিল বেগুনে, তার সঙ্গে ছিল কাতলা মাছের কালিয়া, সেটা আমি নিইনি।
তারপর দিয়েছে
এটা হচ্ছে ভেটকির পাতুরি, আর এটা হচ্ছে মাটন। অনেক কিছুই আমি নিয়ে নিই। ছিল, তার সঙ্গে ছিল চাটনি, পাঁপড়, দুরকম।